তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য রেলের নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে। টেন পাস করা থাকলেই, ন্যূনতম মাধ্যমিক পাস করা থাকলে তোমরা আবেদন করতে পারছো রেলে। এটা অল ইন্ডিয়া ভ্যাকান্সি, ত্রিপুরা থেকেও ছেলেমেয়েরা অবশ্যই করতে পারবে। তো তোমরা দেখে নাও বিজ্ঞপ্তিটা সম্পূর্ণটা, এখানে ভিডিওতে বলবো, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর যদি আমার ভিডিও দেখার পরও যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে গুগল থেকে গিয়ে সার্চ করে দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ রেলওয়ে জব দু হাজার চব্বিশের এক হাজার দুশো উনত্রিশটি ভ্যাকেন্সি আছে। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে অবশ্যই করে নিও। এখন আরআরবি এক্সামটা দিতে হবে তোমাদের, এরপর এনটিপিসি এক্সামটা দিতে হবে। এখানে level one, level two, level three, level four, মানে সবকটি পোস্টেই তোমরা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতায় লেভেল থ্রি মানে গ্রুপ সি পোস্টে আবেদন করতে পারবে, ডি পোস্টে আবেদন করতে পারবে। আর গ্র্যাজুয়েশন করা থাকলে group A, B, C, D চারোটাতে আবেদন করতে পারবে। তো তোমরা দেখে নাও কে কোনটার জন্য এলিজিবল আছো। তো আবেদন করার জন্য ওবিসিদের পাঁচশো টাকা দিতে হবে আর এসটি এসসিদের একশো টাকা দিতে হবে। তো এজ লিমিট হলো আঠারো থেকে থার্টি ফাইভ এর মধ্যে থাকলে তোমরা করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ। আর আইআইটি করা থাকলে আরও ভালো হয়, আরও ভালো স্যালারিটা, তো বেতনটাও হাই লেভেলের হয়, মানে স্যালারি। তো পোস্ট আছে এখানে অনেকগুলাই, দেখতে পারো। ক্লার্ক আছে, টিটি আছে, স্টেশন মাস্টার আছে, level one, level two, level three. এটা জুলাইয়ে ফর্ম ফিল আপ শুরু হবে, সেপ্টেম্বরে ফর্ম ফিল আপ শুরু হবে, দেখতে পাচ্ছ। তো তোমাদের এর জন্য এক্সামটা আগে দিতে হবে। আর এডুকেশন কোয়ালিফিকেশন তো বললামই, এডুকেশন কোয়ালিফিকেশনটা লাগবে তোমাদের মাধ্যমিক পাস, সাথে আইআইটি, আর টুয়েলভ পাস করা থাকলে করতে পারো আবেদন গ্রুপ সি, গ্রুপ ডি এর জন্য। আর গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট হয়ে থাকলে গ্রুপ এ ও গ্রুপ বি এর জন্য আবেদন করতে পারো। তো তোমরা তাড়াতাড়ি আবেদন করে নেবে। এটা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের জানিয়ে দিলাম।